আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে লাইভে আসছি আপনাদেরকে একটি কথা বলার জন্য। সেটা হচ্ছে, আমি যতদিন ভিডিওগুলো আপনাদের নিকট ছাড়ব ততদিনে আমি একটাই ওয়াদাবদ্ধ ইনশাল্লাহ, আমার আইডিতে আমি যে মর্মে আমি লেখাটা শো করব আমি ওই মর্মে ভিডিওটা দিব। বিশেষ করে ইউটিউবে আমরা জানি হেডলাইনের মধ্যে একটা লেখা দেওয়া হয়, কিন্তু ভিতরে এই লাইনের অনেকগুলো কথা থাকেই না। অনেক সময় দেখা যায় হেডলাইনে যে লেখা দিছে এই মর্মে একটা কথাও থাকে না, অথচ আমরা হেডলাইন দেখে আমরা ভিতরে ঢুকে আমরা এই ভিডিওটা দেখার জন্য বা এই বিষয়ের উপর আমরা কিছু জানার জন্য ভিতরে ঢোকার পরে দেখি এই মর্মে কোনো কথাই নেই। তো ইনশাল্লাহ আমি এই ধরনের কোনো কিছু করব না। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সঠিক নিউজ প্রকাশ করার জন্য, আর আমি যেটা হেডলাইন দিব সেই সেই মর্মে।